গাইস এইখানে কি হয় দেখো, এখানে কিন্তু আমি কিন্তু যে টাওয়ার আসলো টাওয়ার উপর নামতেছিলাম, আর টাওয়ার উপর নামে আমি একটা ফানি ফাইট করবো। আর এই ফাইটটা দেখে তোমাদের যদি হাসি আসে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবে। এখানে কি হয় দেখো, এখানে আমার লগে লগে কিন্তু আরো একটা এনিমি নামছে, আর এনিমিটার কিন্তু আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিতেছি। আর এনিমিটা কিন্তু চান্দ দেখো আমার কিন্তু হালকা পাতলা মুভমেন্ট দেখাইতেছে, কোনো রকম ফায়ার দিতেছে না। কিন্তু এখানে কি হয় দেখো, চান্দ আমার হেডশট মারে কিন্তু আমার মানে অর্ধেক স্পিডে খেয়ে ফেলছে। আর আমি কিন্তু চান্দুর হালকা পাতলা কিন্তু ড্যামেজ দিয়ে কিন্তু আমি আরো পুরো ক্লিয়ার করে দিই, ঠিক আছে। তো এইখানে কি হয় একটু পরে আরো একটা এনিমি নামে, আর মেয়ে এনিমি নামে। আর এই এনিমিটা এতটাই বোকা ছিল, তোমরা একটু দেখো, এখানে কিন্তু এনিমিটা আমার দেখে নাই। তারপরে আমি কিন্তু এনিমিটা কিন্তু দেখো ওইদিকে তাকাইছে, আর আমি কিন্তু চান্দুর একদম পিছন ফাড়া দিছি, ঠিক আছে। পিছন ফাটানোর পর একটু পরে এখানে কি হয় দেখো, আবারও একটা এনিমি নামে। এই এনিমিটা কিন্তু একটু চালাক ছিল, এনিমিটা কিন্তু এখান দিয়ে এসে আমার আসে মারার লাগে, ঠিক আছে। তো এইখান দিয়ে না আসতে পারে চান্দু কিন্তু আসে এইখান দিয়ে ডাউন হয়ে আসতে দেখে, তো আমি কিন্তু চান্দুর এইখান দিয়ে মারা দিই, ঠিক আছে। তো এইখানে মারার পর আমি কিন্তু এখান থেকে কিন্তু আরো চাইছিলাম একটু হালকা পাতলা লোড নিতে, কারণ এখানে আরো এনিমি নামার খুবই চান্স আছে, যার কারণে আমি কিন্তু পকেট মিনিং অন করে কিন্তু এখান থেকে এমআই টেমা হালকা পাতলা কিনে নিই। তো কিনে নেওয়ার পর একটু পরে আবার কি হয় আমার লাগে তুমি দেখো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ আরো একটা এনিমি কিন্তু এখানে উকুন সাইজে কিন্তু আমার কাছে আসতেছিল, আর আমি কিন্তু হেডশট মেরে মাইরা দিই। তো মারার পরে এখানে কি হয় দেখো, আমি কিন্তু এখানে ঘুরে ফিরে করতেছিলাম, হঠাৎ করে কিন্তু আমি কিন্তু নিচে পড়ে যাই। আর নিচে পড়ে গিয়ে তাই শুধু এই নিচে না, একদম নিচে পড়ে যায়। আর নিচে পড়ার পর আমার কি হয় এখানে মানে আমার লগে লগে কিন্তু আমার কিন্তু আরেকটা প্লেয়ার কিন্তু স্নাইপার দিয়ে মারা যায়।